যখন 313 জন মর্দে মুজাহিদ ছিল বদরের প্রান্তরে, 1000 বর্ম পরিহিত অশ্ব আরোহিত যে মানুষগুলো ছিল, মাত্র 313 জন, এক বেলা খাইলে আরেক বেলা খানা পাইছে না, তরবারিও সকলে আনতে পারছে না, ঘোড়াও সকলে আইতে পারছে না। 313 জনে 1000কে কচু কাটা করে 70টারে বন্দি করছে, 70টারে দুই টুকরা করে লাইছে। বাহি যেডি যাইতে লইছিল ফিসি দিয়া দুইটা দুইটা কূপ দিয়া দিছে। তো ওমাগো কইয়া কোনোটার হাত নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার ফাঁসা নাই, ওমাগো কইয়া মক্কা শরীফ করছে। এই দিন আমাদের গেছে, ঠিক কিনা কও? আজকে 200 কোটি মুসলমান হওয়ার পরে ফিলিস্তিনে আজকে আমার মুসলমান মাইর খায়, কাশ্মীরে আজকে এক নাটক সাজাইয়া, জঙ্গি জঙ্গি নাটক সাজাইয়া, কয় বছর আগে বাংলাদেশে জঙ্গি জঙ্গি নাটক সাজাইতো, অহন জঙ্গি কই? জঙ্গি তখন আরো বারণের কথা, অহন তো বিচারা পাই না জঙ্গি। জঙ্গি ছিল না, জঙ্গি নাটক বানানো হয়েছে, ঠিক কিনা? মুসলমানদের জঙ্গি নাটক বানাইয়া কুবাইতে সুবিধা। এই মোদিও এই নীতি অবলম্বন করছে। কাশ্মীরে কে আক্রমণ করছে কেউ জানে না, কিন্তু সব দোষ গিয়া পড়ছে মুসলমানের উপরে। ওহন মুসলমানের বাড়ি ঘর উড়াই দিতে আছে, ধ্বংস করতে আছে। আমার মাকে তারা ধর্ষণ করছে, আমার যুবতী বোনটাকে তারা আছড়ে আছড়ে খাবলে খাবলে তারা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলতেছে, ঠিক কিনা? আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি দরখাস্ত দাও, আমি কবুল করে নেব। তুমি চাও, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুমি দোয়া করো, আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, দুই দল মানুষের সাথে আল্লাহ খুব রাগ করে, মারাত্মক রাগ হয় আল্লাহ। একদল হলো যারা আল্লাহর কাছে চায় না, চাইলে আল্লাহ খুব রাগ করে।
ঠিক।
ঠিক তো? সবাই কইলে আপনি কইলেন, আলগা কইলেন। তো দুই দল মানুষ, মোবাইলটা বন্ধ করে ফেলতে বলছিলাম, এটা বারবার হাতে নেন কেন? আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে। দুই দল মানুষ, কয় দল?
দুই দল।
তাদের সাথে আল্লাহ খুব রাগ করে। এক দল হলো যারা চায় না, দুই দল হলো যারা সুন্দর করে সালামের জবাব দেয়। আমাদের দেশে বিশেষ করে নেতা যারা হয়, তো যাদের মানে বুঝে না তো, যখন সালাম দেয় তখন দেখেন মাথা লাড়ে, হুঁ কয় না। হাদিসে নিষেধ। হাদিসে আমি যদি বলি আপনাকে আসসালামু আলাইকুম, হাদিসের ভাষ্য হলো আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটা শব্দ বাড়াই বলবেন। আমি যদি আপনাকে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, না চাইলে রাগ হয়। এ ব্যাপারে আমরা সবাই একমত তো না? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে মানুষ যখন শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ নিয়ামত আরো বাড়াই দেন। আল্লাহ নিজেই সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা লাযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। বাচ্চারা বিরক্ত করবে না। এখানে শুধু তোমাদের গ্রামের লোক আসে না, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। তোমার কারণে যদি মাহফিলটার সামান্যতম ক্ষতি হয়, এটার বোঝা কিন্তু তোমাকেই নিতে হবে। এই গোনার ভার তোমাকেই নিতে হবে। আমরা সওয়াব করতে না পারি, গোনা করার তো কোনো দরকার নেই। পারলে ভাল লাগলে বসবা, নাইলে উঠে যাবা, আস্তে করে উঠে যাবা, কিন্তু বিরক্ত না যে এদিকে তাকাই থাকে, শুধু সামনের দিকে, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। দয়া করে যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করে দেন, পকেটে নেন মোবাইলগুলো। এভাবে না ওয়াজ শোনা হয় না রেকর্ড হয়। আপনার সাথে তো আমার সাউন্ড কানেকশন নাই, আপনি রেকর্ড হবে না তো, এটা বন্ধ করেন। যারা মোবাইল ধরে রেখেছেন দূর থেকে ওরা আমার দিকে তাকাই থাকে। আপনি যদি একবার চান মোবাইলের দিকে, একবার চান আমার দিকে, ওয়াজে মনোযোগ থাকবে না। তো সারা জীবন তো মোবাইলের ভিতরেই দেখলেন, তো ওখানে যদি ভিতরে চাইয়া থাকেন তো আমি আর বাড়ি শিখি তা পকেটে ঢুকাও এটা। কারো মোবাইল ধরে রাখেন না, একবার বললেই যেন যথেষ্ট, দ্বিতীয়বার যেন আমি বলা না লাগে। একটা কথা আমি একবার বলবো যথেষ্ট। আপনারা ভদ্র এলাকার মানুষ, এখানে এমন না যে আমাদের এলাকায় হুজুর কোনো কন্ট্রোল নাই, যার যেমন মন চায়, বিষয়টা এমন না। আমাদের এখানে একটা সমাজ আছে, এখানে একটা পরিবেশ আছে, পারিবারিক বন্ধন আছে আমাদের। আমরা ইচ্ছে করলে, আপনাকে বলি নাই মোবাইলটা বন্ধ করার জন্য, একবারের বেশি যেন দুইবার বলা লাগে। একটা কথা মনোযোগের সাথে শুনেন, আমাকে পরিবেশ করে দেন, আমি যেন দুইটা কথা বলতে পারি। তোমরা বাচ্চারা যদি মন না চায় আস্তে করে উঠে যাও, আমি যেন ডাক দেওয়া না লাগে। তোমার ওয়াজ শুনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, যার দরকার তিনি শুনবেন, ভালো না লাগলে উঠে যাবেন। আমার ওয়াজ সবার কাছে ভালো লাগতে হবে এটা আমি কখনোই মনে করি না। অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে, that's okay fine. আপনি শুনবেন না তো চলে যাবেন, কিন্তু বিরক্ত করবেন না। কোনো সময় কোনোভাবে বিরক্ত করা যাবে না, কারণ আপনি দুষ্টামিটা সবাই মেনে নেয়, কিন্তু বেয়াদবি কেউ মেনে নেয়। এটা খুব খেয়াল রাখবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তাহলে আমি বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয়। এটার প্রমাণ আছে নাকি নাই?
আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো যা চান তিনি কম করে দেন না, তিনি বেশি বেশি করে দিয়ে দেন। আমার আল্লাহ কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে তিনি নিজেই ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? আর আমার আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি, এই দুনিয়াতে একদিন আমরা মানুষই ছিলাম না। আমাদের যারা পূর্বপুরুষ তারাও ছিল না। একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা যারা আছি আমরা কেউ ছিলাম না। তখন দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। আল্লাহ জিনদের আচরণে বিরক্ত হলেন, রাগ করলেন। যেমন আপনি যদি এখন দাউদকান্দি থেকে ধান কাটার জন্য চারজন লোক আনেন, দাউদকান্দি ব্রিজের গোড়াতে, আপনি ময়মনসিংহের, রংপুরের ওই এলাকায় এখন কাজ থাকে না, আমাদের এলাকায় যখন কাজ থাকে তো ওরা একটু আমাদের তুলনায় ওদের ওখানে আর্থিক অবস্থাটা একটু খারাপ, তো ওরা মনে করে বাড়িতে বসে থেকে লাভ কি, যেখানে কাজ আছে ওখানে চলে যায়। তো ওরা ওখানে চলে আসে আমাদের এলাকায়। আপনি দাউদকান্দির থেকে গিয়া সাইড ফেরাতে চারজন লোক আইনা হাতারে জিগেছে কি কাম, কইছে ধান কাটবো। এখন হেরারে ধান কাটাত লাগাই দিয়ে আপনি আইছেন বাজার কইরা তারার লেগে রান্না বান্না করণের লেগে। কতক্ষণ পরে গেছেন দেখি তারা ধান কাটা কদ্দুর আগাইছে, গিয়ে দেখেন ওই ক্ষেতের লাইনও একটু ওষা জায়গা, চারজনে বইয়া সুন্দর কইরা গড়াইকা শুরু করে খেলতেছে।
ধান কাটা বাদ দিয়ে কি করতে আছে? মা কথা বলে, কথা বুঝেন না? কি খেলতে আছে? ষোলো করতে খেলতে আছে। আচ্ছা, এবার আপনারা বিবেক কি রাখেন ভাই, আমি চা চাইলে দিয়ে বিরক্ত করে দিই। আপনি একটু শুনে ঠিক আছে রাখেন। কি করতে না খেলতে আছে? এই যা প্রধান অতিথির চেয়ারটা একটু ঘুরাই দাও, কোন ইচ্ছে করে দাও যেন উনি আমার দেখতে সে ও ফলাফল করে আপনি আর চেয়ার ঘুরান, আর জাহাঙ্গীর ভাইটাও ঘুরান, হেবারও আমার সামনে আনেন। ঘুরান, কোন ইচ্ছে করে। এই যে এতক্ষণ আমি এবারে দেখছি, এবারে দেখেন একজন আসছে, এতক্ষণ না বাবা গেছে, আমি তো কি তারে সিফা আটকাটা এবারা। আপনি একটু ঘুরা, নমুনা বুঝতেছেন না কি যে কি আছে। এই কোন ইচ্ছে করো, আরেকটু পিছনে দেন, তাহলে ইমাম সাহেবরা দেখতে সে বুঝবো। কোন ইচ্ছা করে দেন, এদিকে করে এ এ বাহ, সে হইছে না, সাংঘাতিক সাহেব হইছে ভালো। মাশাআল্লাহ, মারহাবা বলেন, এই ইমাম সাহেবরা ওখান দেখতে আসি, হেবেল ফিরে বইয়ে রইছেন তো ওয়াজ এখনো আমার দিকে ফিরাবো।
মারহাবা।
হ্যাঁ, তো যেই কথাটা কইতাম ইসলাম কি করতে না,
পশ্চিম দিকে। 16 কইটা
আপনি কি আনছিলেন খেলতো না দান দাইতো?
দান দাই তো
হ্যাঁ, বয়ে বয়ে লোকেরটা খেলতে আছে, আপনি কি খুব খুশি হইয়া কইবেন আমারও লইস, এই কথা কইবেন?
না,
আপনি খুশি হইবেন না রাগ হইবেন?
রাগ।
আপনি কি কইবেন? আপনি কইবেন বেড়া 700 টাকা রুজ, আর খাইতে বললে তো তোর ফইলা নোলাটাকে ফিরাত লাগে, এমনি মেহনত করে সেটা 2.5 কেজি চাউলের ভাত রান্তাম পারি না, চারজন একটা দমাদম দিয়া ফাইলার তোলার দেখা যায় কতক্ষণের ভিতরে, মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রানলো, তোরা সুইরা লাইতে আসত কতক্ষণের ভিতরে। আর এই কাম হালাই দিয়া তুই বেড়া ইয়ার শুরু করতে গেল, আপনি খুশি হইবেন না রাগ হইবেন? বিকালবেলা আইলে খাইতে দিবেন না বিদায় করে দিবেন? টেহার বেলা চাইলে টেহা দিবেন? সহজ হিসাব। মুসলমান, আপনার ডেলি লেবার আপনার ঘরে যে কাজ করতে এসেছে, কাজ ফালাইয়া খেলায় লেগে গেলে আপনি রাগ হয়ে যাবেন, তাকে খাইতে দেবেন না, টাকা দেবেন না। আল্লাহ জিনদেরকে বানাইলেন এক কাজে, জিনেরা করলো আরেক কাজ। তো আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জমিন খালি। এটা অসভ্যের দল, তোরারে বানাইছি এক কামে, তোরা শুরু করছো আরেক কাম। এই ফিট হাবড়া ফিটা দে, ফেরেশতা ইয়া হাড়ি ফিটা দফাইটা লাইছে কতক্ষণ ফিরতে তামা তামা গোটা লাইছে, একটা কেমনে জানি সিফাত ফুটা বাচ্চা গেছে। তার নাম হলো ইবলিস। কিবলিস?
ইবলিস।
তে খালি বাচ্চা বাহি সব মারা গেছে।
আল্লাহ চিন্তা করলে, এত সুন্দর করে পৃথিবী সাজাইলাম, কি সুন্দর আকাশ বানাইলাম, একটাও খুঁটি দিলাম না, জমিন বানাইলাম সমতল করে, পাহাড় বানাইলাম পেরেক বানাইয়া, যেন পৃথিবীটা হঠাৎ করে নড়ে চড়ে না উঠে। জায়গায় জায়গায় কি সুন্দর কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব দিলাম আমি, সব বানাইলাম। আমি কি আমার জমিন খালি রাখবো? আমি তো খালি রাখতে পারি না। এমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ। মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। স্পিকার স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট ফেরেশতা। আমাদের দেশেও একটা সংসদ ছিল, এখন ঘরটা আছে, মানুষটি নাই। ঠিক নেই? ঘটনা ঘটে গেছে, ঘরটা যে রয়েছে মানুষটি নাই। কারবার কি? আপনি যখন অনধিকার চর্চা করবেন, আপনার যা দায়িত্ব এর বাইরে যখন যাইবেন না, তখন কিন্তু এটা কেউ মাইনে না। এটাই স্বাভাবিক। আপনি ফলাফাইন যখন ফলাফাইনের মতো থাকে তখন আদর করতে ইচ্ছা করে, আর ফলাফাইন যখন পেটনামি করে তখন থামা দিতে ইচ্ছা করে। ঠিক নেই? ঠিক। তবে যারা ফলাফাইন ফলাফাইনের মতো থাকবি, তোরা আদর করার লজেন কিনা দেন, চিপস কিনা দেন, তুই ফাঁকনামি শুরু করতো, তখন আর তার আদরটা থাকে না। সবাই মিলে আপনারে দিল, আর আপনি একবার ভাইয়া আপনি আর ছাড়তেন চাইলেন না। আপনি বুঝতে হইব না কারবারটা কিতা। এটার নাম বাংলাদেশ। বাংলাদেশের মানুষ তারা সব কিছু মেনে নেয়, তারা জোর জুলুম নির্যাতন নিপীড়ন আপনার জায়গায় আরেকজনে নিব এটা মেনে নেয় না। ঠিক কিনা? কোনোটা তাড়াতাড়ি হয়, কোনোটা সময় লাগে। মুসলমান, গভীর মনোযোগ, মন দিয়ে শোনো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সব জায়গায় রাষ্ট্র পরিচালনার জন্য একটা সিস্টেম অবকাঠামো আছে। আমেরিকায় আছে হোয়াইট হাউস। ওরা তো আমাকে মাহফিল করতে দেবে না, কয়েকটা ছেলে ইচ্ছে করে এমন করতেছে, কয়বার ডাক দেওয়া হয়েছে।
তুমি এদিকে আসো, উনি বলছে চলে আসো। এই ছেলে আসো না কেন?
এই ছেলেটা উঠে দাও, এই ছেলেটা উঠে দাও, এই তার উঠে দাও।
ও, আমি তো কই শয়তানি করে গেলে যখন বোয়াত রয়েছে যে এটাই তো বেশি, তার নমুনা চাচ্চা। একটা শব্দ করে সুযোগ দাও। আমি তো আর আইসি না তো এর লেগে এটা করতেছি, আমি দুই একবার আইলে কানে মাসিও লড়তাম। বালা বালা বেড়াই ক্ষমা হয়ে গেছে। সিফা দিয়া বয়ে থাক। নমুনা কি যাইতেছে ওখানে তো বুঝছে না, কতক্ষণের ভিতরে টের পাই পাবো। আমিন কর। রাষ্ট্রীয় অবকাঠামো আছে, রাষ্ট্র পরিচালনা। আমেরিকাতে আছে হোয়াইট হাউস, ব্রিটেনে আছে পার্লামেন্ট, জার্মানিতে আছে সিনেট মেম্বার, ভারতে আছে লোকসভা, মধ্যপ্রাচ্যে মজলিসে শুরা, আর আমাদের দেশের সংসদ। আল্লাহরও একটা সংসদ আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে ডাকলেন যারা মেম্বার অফ পার্লামেন্ট। আমাদের সংসদ সদস্যর ভিতরে অধিকাংশ খারাপ মানুষ পাওয়া গেছে, ভালোগুলো আর ভালো নাই, যেহেতু খারাপের প্রতিবাদ করে নাই, ঠিক কিনা? কই হুজুর সব খারাপ না? আমি কই সব ভালো হইলে, আরে যদি কিছু ভালো হইতো তো তারা কিছু কয় না কি? সমস্যা তো আমরা দেশে এই জায়গাটা খারাপ তো বেশি না, আসলেও খারাপ বেশি না, খারাপ হাতে গোনা কিছু। যখন খারাপে খারাপই করে, আমরা বালা মাইসের ফিসা বইয়া যাই গিয়া, মুড়ি দুই সিটটা যাই গিয়া, ইমাম সাহেব হইয়া যাই গিয়া, চাকরি নিয়ে যাই গিয়া। তো বালা মাইসে আপনি এটারে বালা কয় না তো, আপনি নিজে ভালো হইয়া রইলেন, খারাপে খারাপ কইলেন না, যখন গজব আসবে আপনাকে সহজমিন উল্টে দেওয়া হবে, ঠিক কিনা কও? আল্লাহ ফেরেশতারা পাঠাইছে, যাও ওই জনপদরা ওই জমিনটা উল্টে দাও, ওই গ্রামটা উল্টাই দাও। ফেরেশতারা আবার ফিরাইয়া কয়, আল্লাহ আপনি যে কইলেন গ্রামটা উল্টাইলে তা হ্যাঁ দেখবেন আল্লাহর ওলি বইয়া বইয়া জিকির করতে আছে। তারে বেড়াইয়া উল্টাই না কি এর অলিতে তাতে সমাজও থাকতে অন্যায় হয় কেমনে, তে চুপ করে বইয়া বেশি কিন্তু তে তো আসল না, ঠিক কিনা কও? একা একা ভালো হওয়ার কোনো সুযোগ
ঠিক।
আপনি নিজে আসর নামাজ পড়তেন গেলে একবারে আসার নামাজ পড়ে বাইতে যান, বউয়ের সাইডে দিয়ে রাখছেন দাউদ কান্দি, আপনি অলি শয়তানের হেডকোয়ার্টার।
আপনি নিজে আল্লাহর ওলি হইয়া রইছেন, জিফুট ছাইরা দিয়া বইয়া রইছেন, এত সোজা না আব্বা। এই সমাজটাতে আপনি যেমন আছেন, আপনার একটা দায়িত্ব আছে। আমি যে নাগাইশের ফিরসাব, মুরিদের প্রতি আমার দায়িত্ব আছে। আমাদের ভাইজান আলমগীর সরকার এই সমাজে যেহেতু আল্লাহ জন্ম দিছে, এই সমাজে ওনার দায়িত্ব আছে, যেহেতু আল্লাহ টেহা পয়সাও দিছে। জাহাঙ্গীর ভাইয়ের মতো দায়িত্ব আছে। ডাক্তার নুরুল ইসলাম ভুইয়া শুধু রোগীর চিকিৎসা করলে হবে না, সমাজেরও চিকিৎসা করতে হবে, ঠিক কিনা? মনে করো দাউদকান্দির একবেলা দুইটা নাচুন্যা বেডি লইয়া আপনারা বাজারও আইয়া মাইক লাগাইয়া নাচাইতে আছে। আপনি এখন থাক নাচ্চা যাই দাউদকান্দির মানুষ, আমরা এখন একটা হাজারন লাগে। আপনি ভালো মানুষ না তো, আপনার সমাজটাকে রক্ষা করা আপনার দায়িত্ব। যে ভাই তুমি নাচাইলে ডাহা গিয়া নাচা, আমরা সমাজও নাচানাচি নাই, আর বেরিয়ে তো পইলেই না, সুতরাং তুমি নাচাইলে অন্যখানে গেলে এর দূর অন্তত বলা আপনার দায়িত্ব, ঠিক কিনা? একটা মানুষ যদি ভালো থাকবে, একটা মানুষ বলতে পারে না যে ও যা করতে আছেন আমরা ভালো হয় না, এই কথাটা কই না যে আমরা পাইলাম না, ঠিক কিনা কও? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ আপনি আমরারে কি রে খবর দিছিলেন? কয় জরুরি কথা আছে। কি কথা? কথাটা হয়েছে লক্ষ কোটি বছর আগে, তখনও মানুষ বানাইছে না, লক্ষ কোটি বছর আগে আলোচনা হয়েছে। আমরা সাইড ফেরা দাদুয়া খোলার তারা যেন শুনতাম পারি, এর লেগে আল্লাহ করছে কি তা 1500 বছর আগে কোরআন শরীফ ওই আগের কথাটা কোরআন শরীফ তুইলা দিছে। সুবহানাল্লাহ কেন?